মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড় রাত সহ অন্যান্য যে রাতগুলো আছে, জোড় বেজোড় রাত, বিশেষ করে উনি তাগিদ দিয়েছেন যে তোমরা শেষ দশক, যেহেতু কোরআনে মানে রমজানের প্রথম দশক রহমত বরকত, দ্বিতীয় দশক হচ্ছে মাগফেরাত, আর তৃতীয় হচ্ছে নাজাত মিনান নার। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই নাজাত পাওয়ার লক্ষ্যে আমাদেরকে লাইলাতুল কদর দিয়েছেন। এটা একটা হচ্ছে আমাদের জন্য একটা বৈশিষ্ট্য, উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। এবং আয়েশা সিদ্দিকা অনেক সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন রাতে শবে কদর লাইত হিসেবে আমরা গ্রহণ করব? তিনি বিভিন্ন হাদিস শুধু বিভিন্ন হাদিসের মধ্যে যা জানা যায়, উনি বেশিরভাগ বলেছেন যে বেজোড় রাত্রিতেই তোমরা চেষ্টা করবে। তো আমরা বেজোড় রাত এবং জোড় রাত, কোন দিন কোন রাত কিভাবে আসতে পারে, হয়তো অনেক সময় আমাদের জোড় বেজোড়, বিশেষ করে চান্দ্র বছরে সুবিধা অসুবিধার ভিত্তিতে সেটা অনেক ক্ষেত্রে আগফাস হতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব সকল অবস্থাতে 20 তারিখের পরে যে রাতগুলো আছে, প্রত্যেকটা রাতকে আমরা শবে কদরের মতো মর্যাদা মনে করে আমরা ইবাদতবন্দি করব, আল্লাহর কাছে ক্ষমা চাবো, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, তসবিহ তাহলিল করব এবং আমাদের পূর্বপুরুষ যারা আছে, মহল্লাবাসী যারা আছে, এলাকাবাসী, তার জন্য সকলের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আলোচনাকে ফলপ্রসূ করুক। আমাদের সম্মানিত উপস্থিতি, বিশেষ করে এই রমজানের শেষ দশকে আমরা বেশি বেশি করে হক্কুল ইবাদ, মানব জাতি, বিশেষ করে আমাদের আপনজন যারা আছে, এই আপনজনদের পাশে আমরা দাঁড়াতে পারি, প্রতিবেশীর হক আদায় করতে পারি, গরিব, মিসকিন, অসহায় মানুষ যারা আছে তাদের সাদাকাতুল ফিতর শুধু নয়, জাকাত নয়, আরও তাদের মানবিক মূল্যবোধ হিসেবে তাদের প্রয়োজন মাফিক আমরা তাদের পিছনে সময়, সহযোগিতা এবং অর্থ আমরা দেওয়ার চেষ্টা করব, অর্থ খরচ করব এবং তাদের মানবিক যাতে মূল্যবোধটা জাগ্রত হয় এবং ভবিষ্যতে যেন তারা সত্যি অর্থে একজন মুত্তাকি বান্দা হিসেবে জীবনযাপন করতে পারে, এটার জন্য আমরা তাদেরকে সহযোগিতা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।